Please subscribe my YouTube channel. 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু সরকার গঠনের পরিবর্তে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান 1971 সালের 1 মার্চ জাতীয় পরিষদ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেন। প্রতিবাদে বঙ্গবন্ধু ওই দিন ওই দেশব্যাপী অসহযোগের আহ্বান জানান। বঙ্গবন্ধুর আহ্বানে 1971 সালের 2 মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত পাকিস্তান সরকারের বিরুদ্ধে তৎকালীন পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন পরিচালিত হয়। 3রা মার্চ সারা দেশে হরতাল পালিত হয়। হরতালের পক্ষে বিক্ষোভ মিছিলে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন শঙ্কু সমজদার। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। অসহযোগ আন্দোলনের শুরুতে 71-এর 2 মার্চ ছাত্র সংগঠনগুলি স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। ওই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায় এক ছাত্রসভায় ডাকসু ভিপি আসম আব্দুর রব বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন। এজন্য 2 মার্চ জাতীয় পতাকা দিবস হিসেবে পালিত হয়। 71-এর 3 মার্চ পল্টন ময়দানে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ কর্তৃক স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়। বঙ্গবন্ধুর উপস্থিতিতে ইশতেহার পাঠ করেন শাহজাহান সিরাজ। এই ইশতেহারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। শেখ মুজিবকে জাতির জনক উপাধি প্রদান করেন আসম আব্দুর রব। পাকিস্তানের সেনারা 1971 সালের 25শে মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে গণহত্যামূলক অভিযান চালিয়েছিল, তার নাম দিয়েছিল অপারেশন সার্চ লাইট। হানাদাররা 25শে মার্চে বাংলা অভিযান পরিচালনা করলেও মূলত মার্চের প্রথম থেকেই তারা এর পরিকল্পনা করে। 16ই মার্চ বঙ্গবন্ধুর সাথে সমঝোতা বৈঠক শুরু হয়। আর অন্যদিকে ইয়াহিয়া গোপনে আলোচনার নামে কালক্ষেপণ পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য, গোলাবারুদ এনে পূর্ব বাংলায় পাকিস্তান সামরিক প্রস্তুতি গ্রহণ করে। 18ই মার্চ টিক্কা খান রাও ফরমান আলী অপারেশন সার্চ লাইট এর নীল নকশা তৈরি করে। 19শে মার্চ পূর্ব পাকিস্তানের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যদের নিরস্ত্রীকরণ শুরু হয়। এ কারণে জয়দেবপুরে তথা গাজীপুরে সংঘর্ষ বাধে। এটি ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র 25শে মার্চ রাত গণহত্যার জন্য বেছে নেওয়া হয়। সার্বিকভাবে এই পরিকল্পনার তত্ত্বাবধান করেন গভর্নর লেফটেন্যান্ট টিক্কা খান। টিক্কা খান সৈনিকদের নির্দেশ দিয়ে বলেছিলেন, এদেশের মানুষ চাই না, মাটি চাই। পোড়ামাটির নীতি নিয়ে গণহত্যায় নেমে পড়ে পাক হানাদার বাহিনী। পোড়ামাটির নীতি এর অর্থ হলো সবকিছু ধ্বংস করে হলেও মাটির উপর দখল বজায় রাখা। এ অভিযানে ঢাকা শহরের মূল দায়িত্ব দেওয়া হয় মেজর জেনারেল রাও ফরমান আলীকে এবং অন্যান্য সব স্থানের সৈন্যদের কমান্ডে ছিলেন মেজর জেনারেল খাদিম হোসেন রেজা। গণহত্যা পরিকল্পনায় অংশ হিসেবে আগে থেকেই পাকিস্তানি আর্মিতে কর্মরত সকল বাঙালি অফিসারদের হত্যা কিংবা গ্রেফতার করার চেষ্টা করা হয়। ঢাকা পিলখানা ঢাকা রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ইবিআরসি সহ সারা দেশে সামরিক আধা সামরিক সৈন্যদের নির্মমভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের কথা যেন বহির্বিশ্ব জানতে না পারে সেজন্য আগেই সকল বিদেশি সাংবাদিকদের গতিবিধির উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয় এবং অনেককে দেশ থেকে বের করে দেওয়া হয়। তবে ডেলি টেলিগ্রাফের বিখ্যাত সাংবাদিক সাইমন ড্রিং জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের রিপোর্ট প্রকাশ করে। এর মধ্য দিয়ে বিশ্ব এই গণহত্যা সম্পর্কে অবগত হয়। 2017 সালের মন্ত্রিসভায় বৈঠকে 25শে মার্চ দিনটিকে গণহত্যা দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। 26শে মার্চ 1971 দুপুরে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধুর ঘোষণাকে অবলম্বন করে তৎকালীন চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। 27শে মার্চ 1971 অপরাহ্নে কালুরঘাট বেতার কেন্দ্র হতে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার আরেকটি ঘোষণাপত্র পাঠ করেন। 1971 সালের 26শে মার্চ পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আগা মোহাম্মদ ইয়াহিয়া খান বেতার ভাষণে বঙ্গবন্ধু সম্পর্কে দম্ভোক্তি করে বলেন, শেখ মুজিবুর রহমান কর্তৃক শুরু করা অসহযোগ আন্দোলন রাষ্ট্রদ্রোহিতার সামিল। এই লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু এবং তারা দেশ থেকে পূর্ব পাকিস্তান অংশটুকু ভেঙে সম্পূর্ণ আলাদা করতে চায়। তারা দেশের ঐক্য ও সংহতির উপর আঘাত হেনেছে, এ অপরাধের শাস্তি পেতেই হবে। নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের প্রতিনিধিগণ আগরতলায় একত্রিত হয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করে এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী রূপে ঘোষণা করে। ওই দিন 10ই এপ্রিল 1971 আনুষ্ঠানিকভাবে জারি করা হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আদেশ। আইনের ধারাবাহিকতা বলবৎকরণ আদেশ জারির মাধ্যমে ঘোষণাটি 1971 সালের 26শে মার্চ থেকে কার্যকর ধরা হয়। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে তিনজন আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম এবং এম ইউসুফ আলীর নাম স্থান পায়। বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে তৎকালীন কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথ তলায়। শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন জনাব আব্দুল মান্নান। এই সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নাম অনুসারে বৈদ্যনাথ তলার নতুন নামকরণ করা হয় মুজিবনগর এবং স্থায়ী সরকারও পরিচিত হয় মুজিবনগর সরকার নামে। এ সরকার প্রবাসী সরকার ও স্থায়ী বিপ্লবী সরকার নামে পরিচিত। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী করা হয় মুজিবনগর। সরকারের অস্থায়ী সচিবালয় স্থাপিত হয় কলকাতার 8 নং থিয়েটার রোড।
অধ্যাপক ইউসুফ আলী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আদেশ পাঠ করেন এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ও মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। শপথ অনুষ্ঠানের পর তৎকালীন ঝিনাইদহ মহকুমার পুলিশের এসডিপিও মাহবুবউদ্দিন আহমেদের পুলিশ ও আনসার সমন্বয়ে কন্টিনজেন্ট তৈরি করে মুজিবনগর সরকার প্রধানকে গার্ড অব অনার প্রদান করেন। প্রতি বছর 17 এপ্রিল মুজিবনগর হিসেবে পালিত হয়। মুজিবনগর প্রবাসী বাংলাদেশ সরকারের দপ্তর বন্টন। মোট মন্ত্রণালয় বা বিভাগ ছিল 12টি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনুপস্থিত রাষ্ট্রপতি হিসেবে পদোন্নতি হন। সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, ক্যাপ্টেন এম মনসুর আলী মন্ত্রী, অর্থ, বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়, খন্দকার মুশতাক আহমেদ মন্ত্রী, পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক, AHM Kamruzzaman স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ এবং পুনর্বাসন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। মন্ত্রিপরিষদ সচিব ছিলেন তৌফিক ইমাম, মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। মুজিবনগর সরকারের সরকার গঠনের আগে দুজন কূটনীতিক বাংলাদেশের পক্ষে সর্বপ্রথম আনুগত্য প্রকাশ করে। তারা হলেন নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের দ্বিতীয় সচিব কে.এম. শাহাবুদ্দিন ও সরকারি প্রেস অ্যাটাচে আমজাদুল হক। তারা এই ঘোষণা দিয়েছিলেন 6 এপ্রিল 1971। বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টির লক্ষ্যে মুজিবনগর সরকার বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ শহরে বাংলাদেশ সরকারের মিশন স্থাপন করে। কলকাতাতেই প্রথম মিশন স্থাপিত হয়। বিদেশে বাংলাদেশের মিশনগুলোর প্রধান ছিলেন কলকাতায় হোসেন আলী, দিল্লিতে হুমায়ুনুর রশিদ চৌধুরী, যুক্তরাজ্যে এবং বহির্বিশ্বে বিশেষ প্রতিনিধি বিচারপতি আবু সাইদ চৌধুরী, ওয়াশিংটন এম.আর. সিদ্দিকী। 1971 সালের 18 এপ্রিল পশ্চিমবঙ্গের কলকাতাস্থ বাংলাদেশ মিশনে এম হোসেন আলী বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। এটি কোনো বিদেশি মিশনের সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন।